আসসালামু আলাইকুম, স্বাগতম The Unknown Chapter-এ। ডিজিটাল দুনিয়ায় নানা অজানা তথ্য নিয়ে নানা রকমের ভিডিও আপনাদের সামনে হাজির হয়। কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপনারা দেখছেন সেটা এআই দিয়ে তৈরি। আজকের পর্ব হচ্ছে এআই নিয়ে। এআই আমাদের জন্য ভালো নাকি খারাপ, নাকি আছে ভয়ঙ্কর কিছু, জানবো এই পর্বে। আপনি জানেন কি, আপনার মোবাইলে প্রতিদিন নানা রকমের বিজ্ঞাপন দেখেন, সেইগুলোর পিছনে আছে অজানা এক রহস্য, সেটা হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। প্রশ্ন হচ্ছে এআই কি? এআই কি রোবট না এআই মানুষ? আসলে এআই রোবটও না, এআই মানুষও না, এটা হচ্ছে একটা প্রোগ্রাম বা অ্যালগোরিদম। এটা এমনভাবে কাজ করে যা মানুষের মতো চিন্তা করে শিখে সিদ্ধান্ত নিতে পারে। এখানে প্রশ্ন হচ্ছে যে তাহলে কিভাবে কাজ করে? এটা হচ্ছে মেশিন লার্নিংয়ের মাধ্যমে কাজ করে। তো মেশিন লার্নিংটা আসলে কি সেটাকে আমাদেরকে বুঝতে হবে। মেশিন লার্নিং হচ্ছে এটি হলো এমন একটি পদ্ধতি যেখানে কম্পিউটার বারবার উদাহরণ দেখে এবং নিজে নিজে শিখে, ভুলগুলো শুধরে নেয় এবং ভবিষ্যতে আরো ভালো সিদ্ধান্ত নেয়। আমরা যদি উদাহরণ হিসাবে বলতে পারি, আপনি যদি ইউটিউবে ভৌতিক ভিডিও খোঁজেন তাহলে ইউটিউব বুঝে নেয় আপনি কি পছন্দ করেন, পরেরবার সেই পছন্দের ভিডিও আপনাকে সাজেস্ট করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এআই কি আমাদের জীবন সহজ করে নাকি একদিন আমাদের নিয়ন্ত্রণ করবে? আমরা চ্যাটজিপিটির মাধ্যমে এখন বর্তমানে স্ক্রিপ্ট লেখা শুরু করা শুরু হতে শুরু করা ভিডিও, বিভিন্ন এআই টুলস আছে যেগুলো দিয়ে ভিডিও তৈরি করতে পারি, স্ক্রিপ্ট লিখতে পারি এবং আমাদের দৈনন্দিন কাজ করে নিতে পারি। তো একদিন কি এমন হবে আমাদের চিন্তা শক্তি বা আমরা চিন্তা করা লাগবে না, এআই সবকিছু করে নেবে। যেমন আমরা কিছুদিন কিছু ভিডিও দেখি এআই এর মাধ্যমে, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, সেই ভিডিওটা আসলে এআই দিয়ে তৈরি করা। অনেক মিথ্যা মিথ্যা তথ্য ছড়ায় এআই এর মাধ্যমে। তো অনেকে আবার চাকরি হারাচ্ছে, কারণ কোম্পানিগুলা এআই এর মাধ্যমে যথেষ্ট কাজ করে নিচ্ছে, তাহলে মানুষের চাকরি চলে যাচ্ছে। তাহলে আমরা কি করব? এআই কে শিখতে হবে এবং জানতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। এআই যদি মানুষের সহকারী হয় হয়ে থাকে তাহলে তাকে গাইড করতে হবে মানুষের দায়িত্ব মানুষের দায়িত্বে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপনাদেরকে আরো ভালো কিছু ধারণা দিতে পারবো। যেহেতু এটা প্রথম ভিডিও, তাহলে অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে, অবশ্যই আপনারা সেই ভুলভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা দেখছেন The Unknown Chapter. আসসালামু আলাইকুম।
What is this?